বইমেলায় বই কিনতে গিয়ে কয়েকজন নারীর হাত ধরেন কাফি এটা নিয়ে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি সেই ঘটনাকে কেন্দ্র করে এবার তার বাড়ি পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা কাফি আরও দাবি করেছে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি পোড়ানোর ঘটনার প্রতিশোধ নিতেই তার বাড়ি পোড়ানো হয়েছে বুধবার বারোই ফেব্রুয়ারি দুপুর দুইটায় পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রাজপাড়া গ্রামের পোড়া ঘরের সামনে সংবাদ সম্মেলনে কথা বলেন কাফি এই সময় বক্তব্য দিতে গিয়ে তিনি আবেগপ্লুত হয়ে পড়েন কাফি বলেন স্বৈরাচারের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি মানুষের পক্ষে কথা বলেছি শেখ হাসিনা বলেছেন ধানমন্ডি যারা পুরিয়েছে তাদের বাড়িঘর পুরিয়ে দেওয়া হবে আর ঠিক সেই প্রতিশোধ হিসেবে আমার বাড়ি প্রথমে পুরেছে তিনি আরও বলেন আমার বাবা এবং ভাই আমার জন্য দুইবার কেঁদেছেন একবার জুলাই আন্দোলনের সময় যখন আমি পালিয়ে গিয়েছিলাম আর দ্বিতীয়বার আজকে যখন আমার ঘর পোড়ানো হলো বাবার সন্তান হিসেবে আজ আমি লজ্জিত সংবাদ সম্মেলনে সরকারকে হুঁশিয়ারি দিয়ে কাফি বলেন অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলছি সাত দিনের মধ্যে আমার ঘর পুনর্নির্মাণ এবং দোষীদের গ্রেফতার না করা হলে আমি একাই এই পোড়াবাড়ির সামনে রাস্তায় দাঁড়াবো আমি কি সেটা আমি সাত দিন পর দেখাবো বিপ্লবীর ছাত্র জনতা আমার সঙ্গে রয়েছে এই পোড়াবাড়ির সামনে দাঁড়ালে টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে দরকার হলে বিপ্লবী সরকারকে ডাক দেব তিনি আরো বলেন ষাট শতাংশ মানুষ ইতোমধ্যে সরকারের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে আমরা আন্দোলনের সময় সরকারের কাছ থেকে কোনো সুবিধা চাইনি উপদেষ্টা হতে চাইনি শুধু দেশের মানুষের নিরাপত্তা চেয়েছি নিজের নিরাপত্তা চেয়ে অথচ আজ আমার নিজের ঘরই নেই এ সময় কাফি দাবি করেন তার বাড়িতে আগুন লাগার ঘটনায় আওয়ামী লীগ এবং ছাত্রলীগ জড়িত তিনি বলেন এ আগুন হাসিনা লাগাননি এখানকার মানুষ লাগিয়েছে আওয়ামী লীগ লাগিয়েছে লীগ লাগিয়েছে দেশে এখনো আওয়ামী লীগের সত্তর শতাংশ লোকজন এই ফ্যাসিস্টের উপরে ফেলতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে অপরাধীদের অবশ্যই খুঁজে বের করা সম্ভব সংবাদ সম্মেলনে কফির বাবা এম বি এ হাবিবুর রহমান ও তার বড় ভাই নুরুল আলম মামুন উপস্থিত ছিলেন আর এই ছিল রিসেন্টলি ঘট ঘটনা ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলা